এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শুভ সকাল। এখন সকাল বাজে 8টার মতো। দেখেন কি সুন্দর একটা পরিবেশ। আর আমার বারান্দাটা হচ্ছে একদমই খোলা। আর যেটা দেখানোর জন্য মূলত হচ্ছে আপনাদের কাছে আনা। দেখেন আমার গাছের অবস্থা, কি পরিমাণে হচ্ছে মরিচ ধরে আছে। এটা দেখানোর জন্যই হচ্ছে আনা। মানে সকালবেলা যদি এমন চোখে পড়ে, আমি আসলে মূলত রান্না করতেছি, আলুগুলো ছিঁড়তে আসছি, এই আলুর ছোলাগুলো ফেলতে আসছি। এসে দেখি গাছের মধ্যে এই পরিমাণ কাঁচামরিচ। কিন্তু ওই বেলকনিতে থাকা অবস্থা ওই বাসায় আমি এগুলা কখনো দেখিও নাই, খেয়ালও করি নাই। আজকে দেখলাম। তো আমার বাড়ির যে ভাড়াটে আরেকজন আছে, উনি নাকি এরকম মরিচগুলো দেখে এত ভাল লাগছে, উনি নিজেও নাকি একটা ছিঁড়ে নিছে। না বলে ছিঁড়ে নিছে, কিছু মনে করেন না পা। আমি না না সমস্যা নেই। তবে গাছটা আমার মনে হইতেছে আনার সময় ওরা ভেঙে টেঙে ফেলছে, যেগুলো এমন ছিল না, বা কেউ নিচে নামার পরে হয়তো ছিঁড়ে ফেলছে খুব সম্ভবত, নাহলে এমনটা থাকার কথা না। দেখেন একদম বটা বটাগুলো ছেঁড়া ছেঁড়া, পুরোটাই পাতা ছিল সুন্দর। তো যাই হোক, এই অবস্থা। আমার এত ভালো লাগছে যেটা বলে শেষ করা যাবে না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমার ওই বাসার ভিউটাও অনেক সুন্দর ছিল, তার থেকেও বেশি সুন্দর হচ্ছে আমার এই বাসার ভিউ। দেখেন সামনে পুরো একটা ফাঁকা জায়গা। আর এইবার আমার আর সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে একটা নিম গাছ আমার বাসার সামনেই, মানে একদম বেলকনি সোজা, এই জন্য আরও বেশি ভালো লাগে। আর আমার গাছগুলো এবার আর ছাদে উঠাই নাই, বেলকনিতে উঠাই নাই, ওই দেখেন ওইখানে রাখছি, এখানে রাখছি, যেন আমার একটু পানি দিতে সমস্যা না হয়, কষ্ট কম হয় এর জন্য। আমি রাতের বেলা যখন আসি তখন এখান থেকে একদম সুন্দর মতো এগুলাই করব, পানি দিয়ে চলে আসবো। আসলে এই বাড়িওয়ালার এই জায়গাটা অনেক বড়, অর্ধেকটা হয়তো বাড়ি করছে, এই দেখেন অর্ধেকটা এভাবে রেখে দিছে। আর এই হচ্ছে আমার রুমের ভিউ, এই হচ্ছে আমার রুমের ভিউ। সকালবেলা আসলে জানালাটা খুললেই শান্তি। এখানে আমার আরেকটা রুম, এটা হচ্ছে আমার আরেকটা রুম।
এরপরে হচ্ছে আল্লাহ, মাছটা হয়ে গেছে। এই মাছটাই রান্না করবো আজকে আলু দেয়া। তো এই হচ্ছে আজকে রান্না করতেছি। কালকেই আমার বাসা গোছানো অলরেডি শেষ। তো আমি কিন্তু খুব দ্রুতই আমার হচ্ছে বাসা গুছিয়ে ফেলছি, আল্লাহর রহমতে সব কিছু গুছানো একদম শেষ। কালকে কিছু হাঁড়ি পাতিল ছিল, এগুলো ধুয়ে ফেলছি সুন্দর করে। আর আজকে যে অলরেডি রান্না টান্না করে নিচ্ছি। এই হচ্ছে আমার রান্নাঘরের ভিউ। এই তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আর বাড়াতে চাচ্ছি না। শুভ সকাল আবারও বলি, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। এখন যদি আমি রেডি হব, অফিসে যাব, এর জন্য হচ্ছে আর কথা বাড়াতে চাচ্ছি না, আবার অন্যদিন কথা হবে।